রাজ্যে চাকরিহারাদের আর্তনাদ যখন শিরোনামে, সেই সময় নতুন চাকরির সুযোগ। মুর্শিদাবাদের প্রত্যন্ত গ্রামে অনন্য নজির গড়ল নিবেদিতা গ্রুপ। জলঙ্গির বাগমারায় নিবেদিতা কলেজে অনুষ্ঠিত হল এক mega campus drive programme. A D M skill Murshidabad project director D R D C doctor Sukanta সাহার তত্ত্বাবধানে এবং এসডিও ডোমকল শুভঙ্কর বালা, জলঙ্গির বিডিও সুব্রত মল্লিক এবং ডিস্ট্রিক্ট এমপ্লয়মেন্ট অফিসার নির্মাল্য পালের সহযোগিতায় আয়োজিত এই মেগা জব ফেয়ারে দেশ বিদেশের প্রায় ষোলোটি কোম্পানি অংশগ্রহণ করে। প্রায় পাঁচশো সত্তর জন চাকরি প্রার্থী রেজিস্টার করে। এদিন উপস্থিত ছিলেন নিবেদিতা গ্রুপের secretary, chief patron Gautam Sarkar, founder member এবং সিইও সন্তু সরকার, কলেজের প্রিন্সিপাল রাজীব সরকার প্রমুখ। এদিন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বৃক্ষরোপণও করা হয়। কে কি বলেছেন এই প্রসঙ্গে দেখব।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and Son Jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.
আমাদের মূল লক্ষ্য, আমরা নিবেদিতা গ্রুপের পক্ষ থেকে বিভিন্ন পেশাভিত্তিক কোর্সে আমরা ট্রেনিং দিয়ে থাকি, এডুকেশন আমাদের কোর্স রয়েছে এবং আফটার এডুকেশন আমাদের একটা দায়বদ্ধতায় থাকে বাচ্চাদেরকে একটা প্লেসমেন্ট দেওয়া। সেই সুবাদে আমাদের টেকনিক্যাল ব্রাঞ্চ, পলিটেকনিক এবং স্কিল, আমাদের টেকনিক্যালের প্রিন্সিপাল রাজীববাবু আছেন এবং অভিষেকবাবু আমাদের স্কিলের। মূলত ইনাদের উদ্যোগেই আজকে আমাদের জেলা যে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ থেকে শুরু করে এডিএম স্কিল যারা এই প্রজেক্টটা দেখে তাদের কাছে আমরা একটা রিকোয়েস্ট বার্তা পাঠাই এবং তারা আশ্বস্ত করেন যে আমাদের এই ড্রাইভে তারা আমাদেরকে সহযোগিতা করবেন। সেই সুবাদে আমরা প্রায় পনেরো থেকে কুড়িটা ভারতের বিখ্যাত কোম্পানিজ যারা আছে তাদের এইচআরদেরকে শুরু করে আমরা আমাদের রিকোয়েস্ট বার্তা পাঠাই, তারাও এসছেন। পনেরো ষোলোটা কোম্পানি এখানে আজকে। সব থেকে বড় কথা যেটা, পাঁচশো ছাপ্পান্ন এখন পর্যন্ত আমাদের এনরোল হয়েছে। আশা করছি এই নাইয়ের মুহূর্তে চাকরির এতটাই অভাব, সেই জায়গায় এই উদ্যোগটা আমাদের জেলার বাচ্চাদের কাছে একটা বিরাট বার্তা রাখবে এবং আগামী দিনে আমরা আরও বড় বৃহত্তর কিছু করার আমাদের প্ল্যান রয়েছে। আমরা এরকম পার্টিকুলার নিবেদিতার ছাত্রদেরকেই প্রায়োরিটি দিয়েছি তা নয়, অল ওভার আমরা welcome করেছিলাম সমস্ত জেলা, জেলার বাইরের। এটা একটা মানে ওপেন একটা মঞ্চ, প্ল্যাটফর্ম, সেখানে যে কেউ আসতে পারে, বসতে পারে।
আমাদের এই কলেজে যে জব ফেয়ার করা হয়েছে, এর মেন লক্ষ্য হচ্ছে চাকরিটা স্টুডেন্টের হাতে তুলে দেওয়া। চাকরি দেওয়ার আগে দেখতে হবে যে তারা কারিগরি বিদ্যায় যারা বা টেকনিক্যাল নলেজ বা স্কিল ওরিয়েন্টেড যারা নলেজ পড়েছে, পড়াশোনা করেছে, এদের গোটা ভারতবর্ষব্যাপী যে একটা মেক ইন ইন্ডিয়া প্রসেস চলছে, সেই মেক ইন ইন্ডিয়াতে তাদের একটা বড় সংযোগ থেকে যাচ্ছে। কারণ জেনারেল পড়াশোনা এবং টেকনিক্যাল পড়াশোনার মধ্যে এইটুকু ডিফারেন্স। এবং আমরা আশা করি এই টেকনিক্যাল লাইনে যারা পড়াশোনা করে চাকরির জন্য যাচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট তারা সাকসেসফুল হবে তাদের কেরিয়ারের জন্য। এবং আমাদের এই জব ফেয়ারে গোটা পশ্চিমবঙ্গ থেকে বিভিন্ন জেলার গভর্নমেন্ট কলেজ, প্রাইভেট কলেজ এবং skill oriented, skill development, N S D C, B B S S D, Utkarsh Bangla সমস্ত স্টুডেন্টরা এখানে চান্স পাচ্ছে। এবং আশা করা যায় যে এরা হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল, তারা চাকরি নিয়ে এখান থেকে যাবে।
এখানে মেগা জব ফেয়ার অর্গানাইজ করা হয়েছে। আমাদের জেলার উৎকর্ষ বাংলার টিম থেকে আমরা জেলা প্রশাসন, মহকুমা প্রশাসন এবং ব্লক প্রশাসন থেকে আমরা পরিদর্শন করতে এসেছি। এখানে প্রায় সাড়ে পাঁচশো ছেলেমেয়ে এনরোলমেন্ট হয়েছে। একটা টেকনিক্যাল এডুকেশন ডিপা এডুকেশন ইনস্টিটিউট, সেখান থেকে অনেক ছেলেমেয়েরা পাশ করছে এবং মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্ত থেকে ছেলেমেয়েরা আসছে। তারা এখানে জব ফেয়ারে অংশগ্রহণ করছে, রেজিস্ট্রেশন হচ্ছে এবং রেজিস্ট্রেশনের সাথে সাথে তাদের যারা এমপ্লয়ার যারা এখানে এসছে, প্রায় পনেরো ষোলো জন এমপ্লয়ার এসছে, যাদের কাছে বিভিন্ন ক্ষেত্রে ছেলে মেয়ের প্রয়োজন রয়েছে, অর্থাৎ হেলথ কেয়ার, তারপর অন্যান্য সেক্টর রয়েছে, ম্যানুফ্যাকচারিং সেক্টর রয়েছে, প্রোডাকশন হাউস রয়েছে, গার্মেন্টস রয়েছে এবং মুর্শিদাবাদ জেলার ছেলে মেয়েদের মধ্যে এই ধরনের কাজের দক্ষতা অনেক বেশি এবং স্পেশালি IT সেক্টরেও ছেলেমেয়েরা অনেকটা এগিয়েছে, ভালো প্রশিক্ষণও পেয়েছে। তো এই জব ফেয়ারে তারা অংশগ্রহণ করছে এবং তারা তাদের তারা এমপ্লয়ারের কাছে ইন্টারভিউ দিচ্ছেন। যারা কৃতকার্য হবেন, যারা ভালো, যাদের নলেজ লেভেল ভালো আছে, যারা ভালো কাজ করতে পারবেন বলে ধরা হচ্ছে, তারা আজকে তারা অফার লেটার পাবেন বা এমপ্লয়মেন্ট পাবেন।